সোলা সোলা হে।
আমার শিলা সোলা সোলা হে।
আরিত নৃসিংহ পরত নৃসিংহ,
আর হিত নৃসিংহ পরশ নৃসিংহ,
আর নৃসিংহ মারি সরলঙ্ক পটে,
এ নৃসিংহ মালি সরলঙ্ক পটে।
আর হৃদয়ে নৃসিংহ বাহিরে নৃসিংহ,
আর হৃদয়ে নৃসিংহ বাইরে নৃসিংহ,
যত যত জানি তত নৃসিংহ।
আর যত যত জানি তত নৃসিংহ।
আর তব তল কমল বলে অদ্ভুত শৃঙ্গার দলিত হিরণ্য কোষে তব ভিঙ্গা।
তব তব কমল বলে ভূত সিংহা ললিত হিরণ্য কোষে ও জল
সবধিত নর হরি রূপ,
সবধিত নর রূপ,
আর কে সবধিত নর হরি রূপ।
আমার সবধিত নর রূপ।
আর জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
আর জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
সবাই মিলে হরি বল। ও জয় নৃসিংহ, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।
ও জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, নৃসিংহদেব।
রাধে জয় প্রহ্লাদ মহারাজ, জয় জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় জয় প্রহ্লাদ মহারাজ।
ও জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ।
জয় ভক্ত রক্ষক, জয় জয় ভক্ত রক্ষক, ভক্ত রক্ষক, জয় জয় ভক্ত রক্ষক।
ও জয় ভক্ত রথ, জয় ভক্ত রথ, ভক্ত রথ, জয় ভক্ত রথ।
ও নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে, জয় জয় রাধে।
বলো বলো শ্রী শ্রী গন্ধর্বীলা গিরিধারী কি, রাধা মদন মোহন কি, রাধা বংশী ধারী কি, রাধা শ্যাম সুন্দর কি, রাধা গোপীনাথ কি, আপন আপন গুরুদেব কি, রাজবর্গ গুরুদেব কি, রাজসভা গুরুদেব কি, হরবিশ্বর গুরুদেব কি, পরম্পরা গুরুদেব কি, পরম্পরা গুরুদেব কি, তুলসী মহারানী কি, প্রেম ভক্তি প্রদায়নী কি, খেতরি ধাম কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, গয়া ধাম কি, কাশী ধাম কি, চিকা চিকা ডাকাত পাড়া এরকম সাধুগুরু বৈষ্ণব সঙ্গ কি, আগত সমাগত ভক্ত মণ্ডলী কি, গুরু বৈষ্ণব সেবা কি, ভক্ত সেবা কি, বৈষ্ণব সেবা কি, গ্রামের মঙ্গল হবে কি, জীবের মঙ্গল হবে কি, সকল ভক্তের মঙ্গল হবে কি, মহা আরতি দর্শন কি, আরতি দর্শনে দক্ষিণা প্রদান কি।
জয় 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 জয়